মানিক ভাই পারবো কি মানিক ভাই পারবো না অবশ্যই পারবো পারবো তাহলে তোমার কথাই থাক দিলাম এক চান্স সত্য বলছেন দাদা হ্যাঁ সত্য দিলাম আপনি এই মুহূর্তে যে কথাটি বললেন পৃথিবীর ইতিহাসে এই মুহূর্তটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে আপনার পায়ে আমি নমস্কার জানাই দাদা বাংলা বিহার উড়িষ্যার সমস্ত মানুষ আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে আপনি আমার কাছে চিরদিনের জন্য সম্মানের পাত্র হয়ে থাকলেন দাদা ওইলো আমি যাচ্ছি আমি করতে থাকি কি শরীরটা খারাপ লাগতেছে গো এই সময় তো একটু একটু খারাপ লাগবে আচ্ছা আমি ডাক্তার ডাকানোর ব্যবস্থা করতেছি না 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 ডাক্তার ডাকুন লাগতো না তুমি বলে ঠিক মতো খাওয়া দাওয়া করো না খাইতে তো ইচ্ছা করে না আগে ইচ্ছা না করলে খাওন তো লাগবো এই সময় জোর করে খাওন লাগে তাহলে তো শরীরটা আরো খারাপ করবো আচ্ছা আমি ব্যবস্থা করতেছি এই লাল এই লাল কি শুরু করলে আপনি লাল কেন কেন্টাকাটা কী করতেছেন আরে বাজারে পাঠাবো ফল ফ্রুট আনবো আমার লাগতো না আরে কি তা কও তুমি লাগতো না আমি নিজে হাতে তোমারে খাওয়াই দেবো না আমার খাইতে তো ইচ্ছা করে না আপনি উদ্দুদ্ধের চিন্তা করলেন না তো মানে মাথায় একটু পানি দেন না মাথায় পানি দিতাসি আমি কিন্তু জোর করে রইলে লাগবো আমি খাওয়াই দেবো না তোমারে পানি এমনি দিলে হইবো এটা তো পানি দেওয়া

এরা বাই না জমি যে ধান লাগতো সেইজন্য তো দেখতে এলাম আরে পাগলইন না এই দাসই ধানা তাই এই দা হলো জমির খরচাপাতি হিসাব করা এই ধান হিসাব করা কত রে ব্যাসন যাইবো হিড হিসাব করা আচ্ছা তাইলে তো এটা একটা জামেলাইবুন হইতাছে কাম করতে গেলে তো জামেলা হইতোই আমি মনে করলাম যে একটু ঘুরে ঘুরে দেখলে মনে হয় কাম হই যাইতো আজ তুমিই কও এইগুলো নামে কিছু বুঝি আমি ছোট মানুষ না আমার অন্য অন্য কোনো কাম আছে না ব্যামির স্কুল আমার একটা স্বপ্ন আছে না নাকি হ্যাঁ ঠিকই কইছো তো হীরা মিয়ারে দেখভাল করাও কিন্তু তোমার একটা কাম ঠিক আছে আমি বাজারে গিয়া হীরা লগে দেখা করে আইতাছি তুমি আমরার ওই খেটটা দেখে আসো যাও আগে দেখতাম